Raniganj-এ পরিবহন কর্মীদের জন্য বিশেষ নথিভুক্তকরণ ও পরিষেবা শিবির। শনিবার রানীগঞ্জ বাসস্ট্যান্ড প্রাঙ্গণে পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের উদ্যোগে পরিবহন কর্মীদের বিশেষ নথিভুক্তকরণ ও পরিষেবা প্রদান শিবিরের আয়োজন করা হয়। শ্রম দপ্তরের কর্মকর্তাদের তত্ত্বাবধানে অনুষ্ঠিত এই শিবিরে বিপুল সংখ্যক পরিবহন কর্মী উপস্থিত হন। শিবিরের মূল উদ্দেশ্য ছিল পরিবহন ক্ষেত্রে যুক্ত শ্রমিকদের সরকারি সুবিধা এবং সামাজিক সুরক্ষা প্রকল্পগুলোর আওতায় নিয়ে আসা। এদিন প্রায় সাড়ে চারশো ফর্ম কর্মীদের হাতে তুলে দেওয়া হয়। বিশেষত পেনশন সুবিধা, দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণ এবং অ্যাক্সিডেন্টাল ডেথ কভারেজ সহ নানা পরিষেবার বিষয়ে সচেতন করা হয় কর্মীদের। এই শিবিরে উপস্থিত ছিলেন additional labour commissioner Kingshuk Sinha, Raniganj borough chairman Mozammel Shahzada, Asansol কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য দিব্যেন্দু ভগত, মিনিবাস অ্যাসোসিয়েশনের সভাপতি সুদর্শন দাস, সেক্রেটারি সুদীপ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্টজন ও শ্রম দপ্তরের কর্মকর্তারা। এদিন বক্তব্য রাখতে গিয়ে অ্যাডিশনাল লেবার কমিশনার কিংশুক সিনহা বলেন, পরিবহন শ্রমিকদের অধিক সংখ্যাকে শ্রম দপ্তরের বিভিন্ন স্কিমের আওতায় আনার লক্ষ্যেই রাজ্যের বিভিন্ন বাসস্ট্যান্ডে ধারাবাহিকভাবে এই ধরনের শিবিরের আয়োজন করা হচ্ছে। পরিবহন ক্ষেত্রে শ্রমিকদের সামাজিক সুরক্ষা নিশ্চিত করাই আমাদের প্রধান উদ্দেশ্য। তিনি আরও জানান, শুধুমাত্র নথিভুক্তকরণ নয়, ভবিষ্যতে এই সুবিধাগুলো সঠিকভাবে যাতে পৌঁছে যায় তার জন্য সচেতনতামূলক প্রচারও চালানো হবে।
কি কি সামাজিক সুরক্ষা যোজনায় তারা কি কি সুবিধা পাবে এটা জানানো এবং আরো বেশি করে তারা যাতে আমাদের এই স্কিমটায় আসতে পারেন, এনরোল হতে পারেন এবং সেই সুযোগগুলো নিতে পারেন, তার জন্যই আমরা প্রত্যেকটা বাস স্ট্যান্ড, গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে প্রত্যেকটা বাস স্ট্যান্ডে এই প্রোগ্রাম করছি। এবং এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে এবং আমাদের শ্রম দপ্তরের মন্ত্রী শ্রী মলয় ঘটক মহাশয়, ওনার নির্দেশে স্পেশালি আমরা রানীগঞ্জে এই প্রোগ্রামটা করেছি, আগামী দিনে আরো করব। পরিবহন শ্রমিকদের যে যোজনাটা আছে সেখানে প্রথমে তিরিশ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হয় লাইফ টাইমে একবারই। সেইটা আজকে এখানকার মিনিবাস ওনার্স অ্যাসোসিয়েশন তারা ঘোষণা করেছে, সেই টাকাটাও ওনারা দিয়ে দেবেন, আর সারা জীবন তাকে কোনো পয়সা দিতে হবে না, কিন্তু প্রত্যেক বছর রিনিউয়াল করতে হবে। তাহলে এই রিনিউয়ালটা করলে কি সুবিধা হবে? ষাট বছর বয়সে একটা বার্ধক্যকালীন যে পেনশন প্রত্যেক মাসে দেড় হাজার টাকা করে পাবেন এবং কোনো কারণে তার মৃত্যু হলে তার মিসেস ফ্যামিলি পেনশন পাবে, জাস্ট লাইক আমাদের সরকারি কর্মীরা যেরকম পেনশন পায় ওনারা পাবেন। এছাড়াও আপনারা জানেন পরিবহন শ্রমিকের সঙ্গে যারা যুক্ত আছেন পরিবহন যে ব্যবস্থার সঙ্গে, তারা ভীষণ অ্যাক্সিডেন্ট প্রোন, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, মৃত্যু হতে পারে। মৃত্যু হলে তার পরিবার এককালীন অ্যাক্সিডেন্টে মৃত্যু হলে দু লক্ষ টাকা পাবেন। অঙ্গহানি অর্থাৎ হাত পা চোখ চলে গেলে এককালীন এক লক্ষ টাকা করে পাবেন এবং যদি স্বাভাবিক মৃত্যু হয় তাহলে পঞ্চাশ হাজার টাকা পাবেন। তো এই সুযোগ সুবিধাটা যারা যদি রেজিস্ট্রেশন না থাকে তাহলে কিন্তু সেটা পাবেন না। আর পেনশন পেতে গেলে মিনিমাম পাঁচ বছর তাকে রিনিউ করতে হবে। এইটা জানানোর জন্য আমরা একদম অন the spot এই প্রোগ্রামগুলো প্রত্যেক জায়গায়, প্রত্যেক জেলায়, প্রত্যেক বাস স্ট্যান্ডে যেখানে এইটার সম্ভাবনা বেশি সেখানে আমরা প্রতিনিয়ত করে চলি।
এদিন শিবিরে আগত পরিবহন কর্মীদের মধ্যে ছিল উৎসাহ এবং সন্তোষের মিশ্র প্রতিক্রিয়া। তাদের মতে সরকারি এই উদ্যোগে পরিবহন কর্মীরা বাস্তবিকই উপকৃত হবে।
এর মাধ্যমে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আমরা তুলে নিয়ে যাব সেটার প্রসেসিংয়ের।
রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट एन एच साठ से महज कुछ कदमों की दूरी पर कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में चौबीस फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज चार किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की, आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें nine double three double two zero two nine six one, seven double zero one eight zero four eight double five.